নমস্কার সবাই, গার্গী ম্যাডাম কোচিং সেন্টারের পক্ষ থেকে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমারই এক অতি প্রিয় স্টুডেন্টের তৈরি একটা প্রজেক্ট। ওকে আমি এই প্রজেক্টটা দিয়েছিলাম কোন অ্যাঙ্গেলগুলো দিয়ে সুন্দর, এই যেহেতু সামনে পরীক্ষা এখন বুঝতেই পারছো, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, রিভিশন হয়ে গেছে, সব কিছু ডান হয়ে গেছে। তো ওকে আমি বলেছিলাম যে এই সুন্দরভাবে এই প্রজেক্টটা করে নিয়ে আসবি, তো দারুণ করেছে, আমার ভীষণ ভালো লেগেছে এবং প্রত্যেকটা কিন্তু ও মেপে করেছে, ঠিক আছে। দেখো, নিশ্চয়ই তোমাদের আলাদা করে কিছু বলতে হবে না। দেখো খুব সুন্দর করেছে। আর সিলেবাস কমপ্লিটের পর পরীক্ষার ঠিক কিছুদিন আগে যখন থাকে তখন আমি যেখান থেকে সেখান থেকে জিনিসগুলো দিই, মাঝখান থেকে কোয়েশ্চেন দিই এবং এই ধরনের প্রজেক্টগুলো দিই যাতে ওদের একটু এনার্জি লাগে, একটু রিভিশনও হয়ে যায় এবং জিনিসটা সরগত হয়। তো ফুল ব্যাচ এখন চলছে, কোনো স্কুল এখন বাদ নেই, ফুল ব্যাচ এখন চলছে, সব কিছু চলছে, তো সবাই পড়ছে। তো তার মধ্যে একটা ছোট্ট ভিডিও করে দিলাম। এরকম আরেকটা প্রজেক্টও আছে একটু অন্য ধরনের, সেটা আমার আরেকজন স্টুডেন্ট করবে, সে অবশ্য কাল বা পরশুর মধ্যে হয়তো সাবমিট করবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইরকম না, একটু অন্য।